প্রশ্ন: ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর: তুরস্ক। প্রশ্ন: বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? উত্তর: বিহার। প্রশ্ন: কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? উত্তর: বিইআরসি। প্রশ্ন: বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর: হাডুডু। প্রশ্ন: কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? উত্তর: আওরঙ্গজেব। প্রশ্ন: বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? উত্তর: একুশ ও আঠারো বছর। প্রশ্ন: ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর: পক প্রণালী। প্রশ্ন: বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উত্তর: উনিশশো চুয়াত্তর। প্রশ্ন: কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? উত্তর: সুন্দরী। প্রশ্ন: কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? উত্তর: ভিটামিন ডি। প্রশ্ন: এইচএমপিভি ভাইরাস বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? উত্তর: দুই হাজার সতেরো সালে। প্রশ্ন: জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? উত্তর: অর্থ মন্ত্রণালয়। প্রশ্ন: দুই হাজার চব্বিশ সালে বৈজ্ঞানিক প্রকাশনার র্যাঙ্কিংয়ে দেশের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে স্থান পেয়েছে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর: ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন: সম্প্রতি আফ্রিকার কোন দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়েছে? উত্তর: জিম্বাবুয়ে। প্রশ্ন: গুয়ান্তানামো বে কারাগার কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর: দুই হাজার দুই সালে। প্রশ্ন: উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর: দুইশো। প্রশ্ন: খাদ্য রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম কি? উত্তর: যুক্তরাষ্ট্র। প্রশ্ন: সম্প্রতি দেশে এইচএমপিভি ভাইরাস রোগী শনাক্ত হয় কবে এবং কোথায়? উত্তর: নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ, কিশোরগঞ্জ। প্রশ্ন: লাউয়াছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর: মৌলভীবাজার। প্রশ্ন: বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর: নাফ। প্রশ্ন: বাংলাদেশে নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত কে? উত্তর: মাইকেল মিলার। প্রশ্ন: বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ কোনটি?
উত্তর, ভারত। প্রশ্ন, বিশ্বের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর, ব্রাজিল। প্রশ্ন, বিশ্বের শীর্ষ আকরিক লোহা আমদানিকারক দেশ কোনটি? উত্তর, চীন। প্রশ্ন, সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? উত্তর, ব্রিটিশ। প্রশ্ন, পিটিআই শব্দটি কোন দেশের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? উত্তর, পাকিস্তান। প্রশ্ন, কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? উত্তর, ছেড়াদ্বীপ। প্রশ্ন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর, উনিশশো সাতানব্বই। প্রশ্ন, বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? উত্তর, উনিশশো একানব্বই। প্রশ্ন, বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর, হাড়িয়াভাঙ্গা। প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংঘটিত হয়? উত্তর, সতেরোশো সত্তর।